এবার চাঁদপুরে চাকরিজীবীদেরকে জিম্মি করে নগ্ন ভিডিও ধারণ করে মুক্তিপণ আদায় করেন। মোহাম্মদ মমিনুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে আব্দুল কাদিরের ডেস্ক রিপোর্ট। চাঁদপুরে এক চাকরিজীবীকে কৌশলে ডেকে জিম্মির পর নগ্ন ভিডিও ধারণ করে মুক্তিপণ দাবির অভিযোগে তিনজনকে আটক করেছে চাঁদপুর জেলা গোয়েন্দা ডিবি পুলিশ। চাঁদপুরের পুলিশ সুপার আব্দুর রকিব বরাবর ভুক্তভোগী মহসিন মাতব্বরের আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার চব্বিশ মার্চ রাতে জেলা গোয়েন্দা শাখা ডিবির এসআই মিজানুর রহমান শহরের আদর্শ মুসলিমপাড়া ও ইস্টার্ন রোড থেকে তাদের আটক করে। আটককৃতরা হল মাহমুদা ইসলাম সাথী, শাহাদাত হোসেন ও মোহাম্মদ ইউসুফ। আটককৃতদের বাড়ি মতলব উত্তর ও দক্ষিণ উপজেলায়। ভুক্তভোগী মহসিন মাতব্বর শ্রীমঙ্গল মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে চাকরি করেন। তিনি বলেন, গত বারোই ডিসেম্বর একটি অপরিচিত নাম্বার থেকে আমার হোয়াটসঅ্যাপে কল আসে। সেই নম্বর থেকে অপরিচিত একজন মেয়ে আমার নাম ধরে কথা বলেন এবং বলেন তিনি আমাকে আগে থেকে চেনেন। আমি যে শ্রীমঙ্গলে চাকরি করি সেটাও তিনি জানেন। আমি ছুটিতে এলে যাতে তার সঙ্গে দেখা করি, তিনি আমাকে আমার চাকরি স্থায়ী করার বিষয়ে সহযোগিতা করবেন। আমি তার কথা বিশ্বাস করি। এরপর গত চব্বিশ ডিসেম্বর ছুটিতে আসি। তিনি আমাকে ফোন করে বলেন বিষ্ণুদি মাদ্রাসা রোডে এসে তার সঙ্গে দেখা করতে। মহসিন মাতব্বর বলেন, অপরিচিত নারীর কথা মতো ওই এলাকায় যাই। এরপর তিনি আমাকে বিষ্ণুদি মাদ্রাসা রোড এলাকায় হাজী আক্তার হোসেন খানের মালিকানাধীন মনোয়ারা ম্যানশন বাসার নিচতলায় নিয়ে যান। বাসায় ঢুকেই দেখি সেখানে পাঁচ থেকে ছয় যুবক বসে আছেন। বাসায় ঢোকার সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত থাকা যুবকরা আমাকে বিভিন্ন প্রশ্ন করা শুরু করেন। এক পর্যায়ে তারা আমাকে মারধর শুরু করেন এবং জোর করে আমার পরনে থাকা জামা কাপড় খুলে আমাকে নগ্ন করে ভিডিও ধারণ করেন। আমি বাধা দিলে তারা আমাকে প্রচণ্ড মারধর করেন। এরপর আমাকে আটকিয়ে রেখে আমার কাছ থেকে নগদ দশ লাখ টাকা দাবি করেন। আমি টাকা না দিলে তারা আমাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। বিষয়টি তাৎক্ষণিক আমার স্ত্রীকে ফোনে জানালে সে দুই ঘন্টা পর আমার আত্মীয় স্বজনের কাছ থেকে তিন লাখ টাকা জোগাড় করে বিষ্ণুদি মাদ্রাসা রোড এলাকায় এসে তাদের কাছে দেয়। টাকা নেওয়ার সময় তাদের মুখে মাস্ক পরা ছিল। টাকা পেয়ে তারা আমাকে ছেড়ে দেয়। এছাড়াও এসব ব্যক্তি হুমকি দেয়, এ বিষয়ে আইনগত ব্যবস্থা নিলে আমার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেবে। এরপর রাসেল নামে একজন আমাকে ফোন করে আরও টাকা দাবি করে, অন্যথায় সে এটি আমার আত্মীয় স্বজনের কাছে পাঠাবে বলে হুমকি দেয়। এর কয়েকদিন পর কোড়ালিয়ার আমার পাশের বাড়ির হাবিব গাজী আমার বাড়িতে আসে এবং আমাকে সেই ধারণকৃত নগ্ন ভিডিও দেখিয়ে নগদ পাঁচ লাখ টাকা দাবি করেন।
আমি তাকে পূর্বের ঘটনা বলি এবং তিন লাখ টাকা নিয়ে বলছে যে তারা এটা ডিলিট করে দেবে, এখন আমি তোমাকে কোনো টাকা দেওয়ার সামর্থ্য নেই। তখন সে আমাকে পনেরো দিন সময় দিয়ে বলে যে টাকা না দিলে সে আমার এলাকায় এটা ছড়িয়ে দিবে এবং ক্ষতি করবে। আটককৃতদের বিরুদ্ধে চাঁদপুর সদর মডেল থানায় পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়। এ সম্পর্কে তদন্তকারী কর্মকর্তা চাঁদপুর জেলা গোয়েন্দা সংস্থা ডিবির এসআই মিজানুর রহমান বলেন, ঘটনার প্রাথমিক সত্যতা আছে বলে জানান। এই ঘটনার সঙ্গে জড়িত বাকিদের গ্রেপ্তার করতে অভিযান অব্যাহত রয়েছে। ডেস্ক রিপোর্ট, Janatar Tv.